প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পুত্র তথা জঙ্গীপুরের কংগ্রেস নেতা অভিজিৎ মুখার্জিকে পরাস্ত করার লক্ষ্যে কোনো রকম খামতি রাখতে চান না তৃনমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমান। চৈত্রের কড়া রোদকে উপেক্ষা করে পুরোদস্তুর প্রচার সারছেন জঙ্গীপুরের তৃনমূল প্রার্থী খলিলুর রহমান। হুডখোলা গাড়িতে মন্ত্রী জাকির হোসেন ও জেলার বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবিরকে পাশে নিয়ে রোড শো করলেন তৃণমূলের মনোনীত এই প্রার্থী। বৃহস্পতিবার সকাল থেকেই প্রচারে বেরিয়েছেন তিনি। প্রার্থীর সমর্থনে মন্ত্রী জাকির হোসেন ও দলীয় কর্মীদের পাশাপাশি এলাকার বিশিষ্ট সমাজসেবীদেরও লক্ষ্য করা গিয়েছে এদিনের মিছিলে। বিপুল ভোটে জয়লাভ করানোর লক্ষ্যেই প্রার্থী খলিলুর রহমানের সাথে পায়ে পা মেলান তারা। সাধারণের উদ্দেশ্যে ভোট চাওয়ার পাশাপাশি জনসংযোগ বাড়ানোর কাজ করে চলেন প্রার্থী খলিলুর রহমান। বৃহস্পতিবার সারাদিন জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের রঘুনাথগঞ্জের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন তিনি। দীপান্বিতা সেনের রিপোর্ট, Harrs News, Murshidabad.
ভালো লাগছে, দেখতে পাচ্ছেন আর কি কীভাবে লোক আন্তরিক উৎসাহ নিয়ে এগিয়ে আসছে, সেটা আপনাদের নজরে রয়েছে। এটা আন্তরিকতা, উৎসাহ, ভালোবাসা না থাকলে এটা হয় না।
এলাকার প্রচার আহ, মোটামুটি তো প্রায় আপনার শেষের দিকে এখন বলা যায়।
না না না, প্রচার এখনো অনেক বাকি আছে, সাগরদিঘি এবং লালগোলাটা বাকি আছে।
আচ্ছা, গতকালকে আমাদের প্রধানমন্ত্রী একটা অভিযোগ করেছেন যে আহ, সমস্ত রাজ্যে উন্নয়ন হলেও পশ্চিমবঙ্গে একমাত্র মমতা ব্যানার্জির জন্য উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছে, সে ব্যাপারে আপনি কি বলবেন?
আমাদের মোদিজি প্রধানমন্ত্রী, ওনাকে সম্মান, প্রথমত সম্মান করি প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু উনি যে দু হাজার চোদ্দো সালে নির্বাচনের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাকে উনি ফলো আপ করেছেন? বিচারটা ওখানে হয়ে যাবে যে উনি মিথ্যা বলছেন না সত্য বলছেন বাংলার উন্নয়নের বিষয়ে। বাংলার উন্নয়ন আজকে ঘরে ঘরে পৌঁছে গেছে। মমতা ব্যানার্জি আমাদের প্রতিটি বাড়িতে, কম হোক বেশি হোক, প্রতিটি বাড়িতে উন্নয়ন পৌঁছেছে। আজকে মানুষের শিশুর জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত সব কিছুরই দায় দায়িত্ব আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রী নিয়েছে।
একজন শিল্পপতি হিসেবে, আহ, সমাজসেবী হিসেবে আপনি তো এলাকার মানুষের সঙ্গে আহ, একনিষ্ঠভাবে যুক্ত, সেই জায়গা থেকে প্রচারের সঙ্গে সঙ্গী হিসেবে আপনার কেমন লাগছে?
প্রচারের সঙ্গে আসলে খলিলুর রহমান এমন একজন প্রার্থী আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন, যাকে পেয়ে আমরা খুব খুশি। উনি খুব সমাজসেবী, মানুষ দরদি, গরিব মানুষের কাছে থাকা লোক। সেই কারণে আমরা তো আসলে আমরাও সমাজসেবী, শিল্পপতি, তবুও এনার মানে যা সুনাম শুনেছি তাই ওনার প্রচারে না বেরিয়ে থাকতে পারলাম না। ইনি একজন ভালো মানুষ, সমাজসেবী, শিক্ষিত মানুষ।
এলাকায় আপনি সঙ্গে ঘুরছেন, আপনাকে আমরা অনেকদিন জায়গাতে দেখলাম, কি মনে হচ্ছে ওনার আহ, প্রচার এবং জয়ের বিষয়ে?
এলাকায় মানুষের যা সাড়া, তাতে খলিলুর রহমান বিপুল ভোটে জিতবে। মানুষ তো দারুণ খুশি, এত যোগ্য প্রার্থী আমাদের দিদি দিয়েছেন জঙ্গিপুরবাসীর সেবার জন্যে, আমরা সবাই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
একটু সাইড দিয়ে দিন, আমরা দুটো বেরিয়ে যাই। একটু সাইড।
খলিলুর রহমান সাহেব আমাদের বড়শিমলা মোড় থেকে
বোতাম টিপবেন, সেখানে মা বোনেরা শপথ নিন, হাতে হাত মিলিয়ে ভোট দিন।
মোড় পর্যন্ত
আমি গাড়িতে যাবো, আমি আর হাঁটবো না।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কাজের মানুষ, কাছের মানুষ, উন্নয়নের কান্ডারি, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিল্পপতি খলিলুর রহমান মহাশয় আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছে। আপনারা।